কোন দিয়ে ঢুকো? এটা ঢুকার জায়গা? তুমি এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, সাইড দিয়ে যাও, তুমি পুরো এই রোডটা দিয়ে আসতেছো কেন? তো তুমি দাঁড়াও, তো তুমি দাঁড়াও, তো তুমি দাঁড়াও, উল্টা আসতেছো, তারপরও তোমার পুরো রোডটা লাগে না, তোমার পুরো রোডটা লাগবে কেন লেগা আমার এটা বুঝাও। হ্যাঁ কেন লেগা এই জায়গায় দাঁড়ান যায় না? এইসব লোকদের জন্য অনেকে মায়া কান্না করে, আবেগ দেখায় যে অটোরিকশা ভাঙ্গা ফেলতেছে, ওদের কি হবে, গরিব মানুষ। মানে ও জায়গা পাচ্ছে না, ওই জায়গা দিয়ে ব্লক দেখে পুরোটা ঘুরে আসবে। তো আপনারা সবাই এইসব অটোওয়ালাদের জন্য আবেগ দেখাচ্ছেন যে ওদের উচ্ছেদ করা হচ্ছে। আসলে ওদের ওদের কর্মফলের জন্য উচ্ছেদ করা হচ্ছে। ওরা যদি অলিতে গলিতে মহল্লার মধ্যে চালাতো তাহলে ওদের নিয়ে এত কারো মাথা ব্যথা হইতো না। ওরা মেন রোডে পয়সা পড়ে হাইওয়েতে চলে যায়, এই যে উল্টা যাচ্ছে পুরাটা রোড জুইরা, মানে এক সাইড দিয়ে চলি তা না, এক সাইডে হচ্ছে আর একটু অটো দাঁড়ায় রয়েছে, অন্যগুলা তো পিছনে দাঁড়াবে না, ও ঘুইরা পুরা রোডটা ব্লক কইরা যাবে। মানে ফিল হচ্ছিল ওইটাই ওর রোড, আর আমরা সবাই উল্টা যাচ্ছি ওর রোড দিয়ে, ওরে সাইড দিব আমরা, ও যাবে তারপরে আমরা যাব, এরকম অবস্থা। প্রথম আলো দেখলাম একটা নিউজ করছে, ওদের নিউজে যে ছবিটা দিছে, মানে এমন একটা সিম্প্যাথি যুক্ত ছবি দিছে অটোওয়ালাদের জন্য। আমার এখন আসলে ওদের উপর কোনো সিম্প্যাথি আসেই না, কারণ আপনারা যদি বলেন যে ওরা গরিব তাই ওদের যা ইচ্ছা তা করতে দিতে হবে, তাহলে যারা গাঁজা বিক্রি করে তারাও তো গরিব ভাই, তাহলে তারাও ঠিক আছে, তাদের দিক দিয়ে তারাও গরিব, তাদেরও গাঁজা বিক্রি করতে দেন, ঠিক না? যারা খুন করে, চুরি করে, ডাকাতি করে তারাও তো গরিব ভাই, তাদেরও এগুলা করতে দেন। আপনারা যদি অটোওয়ালার সাপোর্ট নেন তাহলে এগুলার সাপোর্টও নেন, কারণ ওরাও তো গরিব। ওদের উপর সিম্প্যাথি দেখানোর আগে এইটা আগে চিন্তা করেন যে ওদের কারণে কত মার বুক খালি হয়েছে, কতজনের কতভাবে আহত হয়েছে, সেটা শুধুমাত্র ওদের ভুলের কারণে। তাও ওদের মেজর ভুল হচ্ছে মেন রোডে ওরা হচ্ছে গিয়া এই যে এভাবে আইসা ঘুরায় ফেলবে, তারপরে হঠাৎ করে টার্ন নিয়ে ফেলবে। তো এইসব কারণে কতজন কত কি হয়েছে, এই যে দেখেন একজন পুরা প্রধান সড়কে হাইওয়েতে, এটা হাইওয়ে, মেন রোডও না, এটা হাইওয়ে, ঢাকা চিটাগং হাইওয়ে, হাইওয়েতে সে উল্টা চলে যাচ্ছে।
তো এই হচ্ছে ওদের পরিস্থিতি। ওদের নিয়ে যদি আপনারা সিম্প্যাথি দেখান, ওদের যে উচ্ছেদ অভিযানটা চলতেছে এটা একটা ভালো কাজ করতেছে, তো এই উচ্ছেদ অভিযানে যদি আপনি ওদের নিয়ে সিম্প্যাথি দেখান তাহলে ভাই আপনি বোকামি করতেছেন। কারণ ওরা এরকম কোনো কাজ করে না যেটার জন্য ওদের সিম্প্যাথি দেখানো লাগবে। ওদের উপর আবেগ দেখানোর আগে সবাই একটু চিন্তা ভাবনা করে নিয়েন ওদের যাবতীয় ঘটনা। এই যে যেমন আজকের একটা ঘটনা, তারপর ওরা যখন আন্দোলন করছে তখন বনানীতে কি করছে সাধারণ মানুষ ও বাইকারদের উপর, এগুলো সব চিন্তা ভাবনা করে তারপরে আপনারা ওদের উপর সিম্প্যাথি দেখাইতে যদি মন চায় দেখায়েন ভাই, কারণ এটা তো আর মানা করা যাবে না, যার যার ব্যক্তিগত ব্যাপার। তো ওদের কর্মকাণ্ডগুলো আগে স্মরণ করে নিয়েন, তারপরে ওদের উচ্ছেদ অভিযানের উপর আপনারা সিম্প্যাথি দেখাবেন না এটাকে সাধুবাদ জানাবেন, এটা আপনাদের উপর। আপনারা সবাই জ্ঞানী মানুষ, সবারই বুদ্ধি আছে, আপনাদের বিবেক ও বুদ্ধির কাছে এটা প্রশ্ন যে ওদের যেই কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের জন্য ওদের উপর কি সিম্প্যাথি দেখানো দরকার?